দেখেন, রাত বাজে চারটা। আপনার আপু কীভাবে রাতের বেলা নাক ডাকে আজকে আপনাদেরকে সেটাই শোনাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তারা কীভাবে নাক ডাকে রাতের বেলা ঘুমায়। এই শীতের রাতে প্রতিদিন আমি এভাবেই রাত জেগে জেগে তাদের নাক ডাকা শুনি। যেমন যেমন আপনার আপু নাক ডাকে, তেমনি বাবুগুলো। আর আমি সারা রাত ভূতের মতো বসে থাকি, কখন উঠবে কখন খাওয়াবো। যদিও আপনার আপুর নাক ডাকার কারণ আছে, কারণ সে সকাল থেকে একভাবে বাবুদেরকে দেখে অনেক টায়ার্ড থাকে। আমিও খুব টায়ার্ড থাকি, সেই জন্যই হয়তো সে এভাবে গভীর ঘুমে চলে যায়। ডিপ ঘুমে যাওয়ার কারণে নাক ডাকা নাক ডাকে। তো এটা কিছু মনে করি না, দেখ সে ভালোভাবে ঘুমালেই আমার ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই একটু মজার ছিল, তো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।